এদের ব্যাপারে বাড়াবাড়িও করা যাবে না, ছাড়াছাড়িও করা যাবে না। একটা শ্রেণী বাড়াবাড়ি করছে, আরেকটা শ্রেণী ছাড়াছাড়ি করছে। ছাড়াছাড়ি হইল, আমাদের সমাজেও এরকম আছে যে একটা শ্রেণী বেশি বাড়াবাড়ি করছে, যে কেউ কেউ পীর মাশায়েখের ভক্ত আছে না, পীর মাশায়েখের মুরিদ হওয়া আমরা বাধা দিই না, উৎসাহ দিই। যদি তাদের কাছে গেলে সুন্নতের আমল শেখা যায়, যদি আল্লাহ আল্লাহ রাসূলকে চিনা যায়, তাহলে এই সমস্ত দরবারে যাওয়ার জন্য প্রয়োজনে আমরা উৎসাহ দিই। কিন্তু কিছু একেবারে অন্ধবিশ্বাস করে কিছু মানুষকে মানুষ এরকম মনে করে কিনা, এরকম মনেও করে যে সে আমাকে কবরের মুসিবত ছড়ায় দিবে, হাসরের ময়দানে সে আমাকে পারাপারের ব্যবস্থা করবে, যদিও সে গরু মার্কা। এই টাইপের পীর আছে কি আছে না? মুরিদের সংখ্যা এক না লক্ষাধিক, এতে এর সংখ্যা বাড়ে। তাহলে এই ত্রুটিটা এদের মধ্যে আছে কি আছে না? এই গরু মার্কাদের মধ্যে আরেকটা সমস্যা আছে। এদের কিছু আকীদা পড়ে দেখছি, এর মধ্যে একটা আকীদা হলো যে যে ধর্মেই থাকুক তার মুরিদ হইলে কোনো সমস্যা নেই। ইন্নালিল্লাহ। তো ইহুদিরা যেই কাজগুলো করছিল, খ্রিস্টানরা যেই কাজগুলো করছিল, খ্রিস্টান ইহুদিরা তাদের নবীকে কি করছে? হযরত ঈসা আলাইহিস সালামকে যার সন্তান বলছে, তার সন্তান বলছে। তারা হত্যা করার প্রকল্প গ্রহণ করছে, যদি হত্যা করতে পারে নাই। আর খ্রিস্টানরা মহব্বত করতে করতে একেবারে আল্লাহ পর্যন্ত পৌঁছায় দিছে। বলেন দোনোটা কি পথভ্রষ্ট না? দোনোটা পথভ্রষ্ট। এই জন্য মধ্যমবর্তী পন্থা অবলম্বন করা জরুরি। জামরা, আপনারা যারা হজে গেছেন তারা মিনার ময়দানের মধ্যে এটাকে কঙ্কর মারে, কঙ্করকে আরবিতে জামরা বলে। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আব্দুল্লাহ ইবনে আব্বাসকে বলছেন যে আব্দুল্লাহ, আব্দুল্লাহ ডাকতেন তো, চাচার নাম তো বলার প্রয়োজন পড়তো না, আব্দুল্লাহ আমার জন্য কয়েকটা কঙ্কর নিয়ে আসো, আমার জন্য কয়েকটা কঙ্কর নিয়ে আসো, আমি কঙ্কর মারবো। তো আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু নবীজির সামনে কয়েকটা কঙ্কর উপস্থাপন করছেন। কঙ্করগুলো না ছোট না বড়, না ছোট। নবীজি দুইবার বলছেন বিমিসলিহিন্না, বিমিসলিহিন্না, হ্যাঁ এরকমই এরকমই, মানে ছোট না বড় না, এটাই ঠিক আছে, ছোট না বড় না। অর্থাৎ বড় যদি হয়, দেখবেন যে কেউ কেউ গুসার কারণে শয়তানের প্রতি গুসা করে জুতা পর্যন্ত মারে, আবার কেউ কেউ বড় পাথর নিক্ষেপ করে। উচিত না, বিমিসলিহিন্না মানে ব্যালেন্স ঠিক রাখতে হবে, এটাই উত্তম, না ক্ষুদ্র না বড়, বড় পাথর তুমি পিকে মারবা এটা না, বিমিসলিহিন্না। এ কথা দিয়ে নবীজি বুঝেছেন সর্বক্ষেত্রে মধ্যমবর্তী পন্থা অবলম্বন করা।